প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন্ড অফিসার পদে দু হাজার পঁচিশ বি বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন্ড অফিসার পদে নতুন সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঠিক আছে, তো এটা আপনারা আপনাদের মাঝে এ টু জেড আলোচনা করব এই ভিডিওর বিষয়ে, কীভাবে আবেদন করবেন এবং এটি কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এবং নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা যে বেল ঘন্টাটি এখানে অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সার্কুলার ছাড়বো সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের দেখেন চ্যানেলে সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আপলোড করে থাকি, আপনার পছন্দ মতো এবং আপনার যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করে নিতে পারবেন। ঠিক আছে, তো চলুন আমরা আজকে মূল আলোচনায় যাওয়া যাক। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে সার্কুলার আমরা প্রথমে দেখে নিব যে আপনার উপযুক্ততা, মানে আপনার যোগ্যতা কী কী থাকবে এবং কী কী যোগ্যতা হলে আপনি আবেদন করে নিতে পারবেন। ঠিক আছে, তো এখানে শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মানসহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে এসএসসি অথবা এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম আপনার ফোর পয়েন্ট পেতে হবে এবং স্নাতক অথবা মাস্টার্স উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ চার স্কেলের ভিতরে আপনারা থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ঠিক আছে, তারপরে এখানে নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত অথবা স্থায়ী করা হবে। প্রথমে অস্থায়ী থাকে, তারপর স্থায়ীকরণ করা হয়, আপনার সকল চাকরি ক্ষেত্রে এটি জানেন। ঠিক আছে, তারপরে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং, এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে। প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে আপনার থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ঠিক আছে, এখানেও কিন্তু আপনার প্রথমে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছর এখানে স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত অথবা স্থায়ীকরণ করা হয়। তো এখানে সকলের জন্য এখানে বয়স পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর ভিতর আপনার বয়স হলে আবেদন করতে পারবেন। আর এখানে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর এখানে বৈবাহিক অবস্থা থাকবে, এখানে বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলেও আবেদন করতে পারবেন এবং আপনার অবিবাহিত হলে আবেদন করতে পারবেন। আর এখানে শারীরিক যোগ্যতা থাকবে পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। তবে এখানে ওজনের ক্ষেত্রে আপনার উচ্চতা অনুযায়ী ওজনটি ধরা হয়। তারপর মহিলাদের ক্ষেত্রে এখানে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং আঠাশ থেকে তিরিশ ইঞ্চি বুকের মাপ, মানে সম্প্রসারণ ক্ষেত্রে এখানে ধরা হবে এবং ওজন সাতচল্লিশ কেজি। তবে এখানে উচ্চতা অনুযায়ী ওজন ধরা হয়।
ঠিক আছে, এখানে লিখে দিয়েছে উচ্চতা এবং বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। ঠিক আছে, তো উচ্চতা অনুযায়ী আপনার ওজন ধরা হবে এবং উচ্চতা অনুযায়ী যদি আপনি অতিরিক্ত ওজন হন তাহলে কিন্তু আপনার অযোগ্য হিসেবে ঘোষণা করা হবে। তারপরে জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। তারপরে হচ্ছে অযোগ্যতা, সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে আপনার অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। ঠিক আছে, তো মনোনয়ন পদ্ধতি কেমন হবে আমি বলে দিই। এখানে মনোনয়ন পদ্ধতি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ এখানে ঘোষণা করা হয়েছে। তো পরীক্ষার কেন্দ্র হবে আপনার নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দো, ঢাকায়। ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করলে আপনার পরীক্ষা কেন্দ্র হবে ঢাকাতে। তারপর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হবে এখানে উনিশ থেকে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এই তারিখটা, তারপরে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এই তারিখটা উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে লিখিত পরীক্ষা আপনার পুরুষ এবং মহিলা উভয়ে কিন্তু চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তো এখানে প্রথমে আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে, প্রাথমিক সাক্ষাৎকার হবে, তারপরে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার হবে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আপনার নেওয়া হবে এবং চূড়ান্ত মনোনয়নপত্র আপনার প্রদান করা হবে। তো এখানে বেতন ও ভাতা প্রদান করা হবে। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। ঠিক আছে, তাছাড়াও কিন্তু আপনারা অন্যান্য এখানে বিশেষ সুবিধা পাবেন। সেখানে হলো উচ্চতর প্রশিক্ষণের সুবিধা আপনার আছে, বিদেশ আপনার বিদেশ গমনের সুবিধা অবশ্যই এখানে আছে। তারপরে এখানে জাতিসংঘ মিশনের সুবিধা পাবেন, সন্তানদের অধ্যয়নরত বিভিন্ন আপনার cadet college, armed force, medical college, military institute science and technology, নৌবাহিনী তত্ত্বাবধানের পরিচালিত স্কুল অ্যান্ড কলেজে অধ্যয়নের সুযোগ সুবিধা এখানে পাবেন। তারপরে বাসস্থানে নিরাপদ ও মনোনয়ন পরিবেশের মানসম্মত এখানে সুসজ্জিত বাসস্থান আপনারা পাবেন। ঠিক আছে, তারপরে এখানে প্লট পাবেন, ঢাকা অন্যান্য স্থানে প্লট প্রাপ্তির সুবিধা এখানে থাকবে। আর চিকিৎসা ক্ষেত্রে আপনার বিশেষ আপনার চিকিৎসা ব্যবস্থা থাকবে, সামরিক হাসপাতাল সমূহের উন্নত মানের চিকিৎসা সুযোগ সুবিধা কিন্তু আপনার আছে এখানে। হ্যাঁ, আর এটা সম্পূর্ণ কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। ঠিক আছে, তো এখানে অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই পদ্ধতি আমি বলে দিচ্ছি। এখানে অনলাইনে আবেদন পদ্ধতি, আবেদনকারী প্রার্থীগণ join dot navy dot mil dot BD ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের এখানে ডান পাশে অ্যাপ্লাই নাও বাটন থাকবে, ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদনটি ফর্ম পূরণ করে নেবেন। ঠিক আছে, তো ফর্ম পূরণ করার সময় কিন্তু আপনার আপনার পরীক্ষার ফি বাবদ বা চার্জ বাবদ এখানে চার্জ কাটবে। ঠিক আছে, আর চার্জ এখানে বিকাশ, রকেট, নগদ এখানে আপনি এখানে পরিশোধ করতে পারবেন। তাছাড়া Visa, Master card, others banking sector থেকে আপনি এই চার্জটি প্রদান করতে পারবেন। তাছাড়া এখানে অফিসিয়াল নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনি সরাসরি আপনি যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। ঠিক আছে, তো এখানে অনলাইন আবেদনের সময়সীমা কিন্তু বলে দিয়েছে পহেলা নভেম্বর হতে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ।
তো আমার মতে হচ্ছে প্রথম দিকে আবেদন করে নেওয়াই ভালো, কারণ লাস্টের দিকে আবেদন করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হতে সময় লেগে যায়, বিভিন্ন সার্ভারের সমস্যা দেখা দিতে পারে। সেজন্য আপনার পহেলা নভেম্বর থেকে শুরু হয়েছে এবং একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষ হবে। তো আপনি মাঝামাঝি পর্যায়ে গিয়ে আপনার আবেদনটি করে নেবেন, ঠিক আছে। আর এই সার্কুলার বিষয়ে যদি আপনার আর কোনো কিছু জানার থাকে, দেখেন এই ভিডিওর কমেন্ট বক্স আছে, ওখানে কিন্তু আমাদের বিভিন্ন সিক্রেট গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন, কারণ ওখানে আমরা বাংলাদেশের সকল প্রকার চাকরি রিলেটেড তথ্য প্রদান করা হয়, বিভিন্ন আপডেট ভিডিও দেওয়া হয় এবং বিভিন্ন আপডেট তথ্যগুলো ওখানে শেয়ার করা হয়। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন, আমাদের এই সিক্রেট গ্রুপগুলোই জয়েন্ট হয়ে নিতে পারেন। টেলিগ্রাম গ্রুপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিভিন্ন গ্রুপ আছে। হ্যাঁ, আর আপনার এই সার্কুলার বিষয়ে আর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার তথ্যগুলো লিখে দিবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।